নমস্কার, আমি নেহা। তোমাদের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ হচ্ছে রাখী পূর্ণিমা। শুভ রাখী পূর্ণিমা সবাইকে। সবাইয়ের দিনটা কেমন কাটলো আমাকে প্লিজ একটু জানিও। তোমাদের কমেন্ট দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি এই কিছুদিনের মধ্যে যে এত মানুষের ভালোবাসা পাবো আমি কখনো আশা করিনি। তোমাদের জন্য মন থেকে আরও একবার অনেক ভালোবাসা। সকাল সকাল আমি পেয়ে গেছিলাম একটা চমক, আমার জন্য বিশাল বড় চমক। আমি এতটা সারপ্রাইজ হয়তো পাইনি, কারণ আমার অজান্তেই পাঠানো একটা গিফট বক্স। সকালবেলাতে যখন আমি গিফট বক্সটা খুলি তখন মানে কি বলবো, আনন্দে আমি আত্মহারা, এরকম একটা অবস্থা। আর যে হাতিটা দেখলে, আমি কিছুদিন আগে ভাবছিলাম যে আমার ঘরে এরকম একটা হাতের প্রয়োজন আছে, আমার খুব ভাল লাগে এরকম টাইপেরই গিফট। আর আমার দাদা পাঠিয়েছিল ঠিক এইরকম টাইপেরই গিফট। তারপর আমি বেরিয়ে যাই দিদির বাড়ি যাব বলে। আমার বাড়ি থেকে দিদির বাড়ি মাত্র 5 মিনিটের পথ। আর এসে তো দেখলে সোনা বাবা সে তার রুমে নিয়ে গেল, আর সেও রাখি পরে নিয়েছে তার ঠাকুমাদের কাছ থেকে। তারপর আমি আর দিদি মিলে সব কিছু অ্যারেঞ্জ করে নিই। আজকে আমরা ভেবেছিলাম যে পিৎজা করব, তো সেটাই আর কি সাকসেসফুলিভাবে হয়েছে বলেই আমার মুখে এই হাসিটা দেখতে পাচ্ছ। তো তারপর আমরা এক এক করে রাখি পরিয়ে নিই। আর এবছরে আমি ইভিলাই রাখি কিনেছি। প্রতি বছর আমি রাখি বানাই, কিন্তু এবারে আমি সময় পাইনি বলে ফুলের রাখি আর বানানো হয়নি। আর ইভিলাই যেহেতু একটা পজিটিভ ভাইব, তো আমি ভেবেছিলাম যে এবারে আমার ভাই দাদাদেরকে ইভিলাই দেবো। ভাই বোনেদের মতো সুন্দর সম্পর্ক হয়তো আর একটিও নেই। ভালো থাকুক সমস্ত ভাই বোনেদের সম্পর্ক। আর আমাদের বছরে এই দুই দিন রাখী পূর্ণিমা আর ভাইফোঁটা, আমরা যে যতই ব্যস্ত থাকি না কেন 5 মিনিট হলেও আমরা ঠিক সময় বার করে নিই নিজেদের জন্য। আমাদের এরকমই বন্ধনটা থাকুক সারা জীবন, এটাই চাই। আর দাদাভাই এসেছিল দেখো সন্ধেবেলা, আর তারপরেই হয়েছিল গিফট খোলা। আর আমার এই ফটো ফ্রেমটা এত পছন্দ হয়েছে, আমি কি বলবো, ভীষণ পছন্দ হয়েছে। আমি প্রতি বছরেই ভীষণ সুন্দর সুন্দর গিফট পাই, এবছর আরও বেশি ভালো লাগছে যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর চকলেটটা দেখো আমি অর্ধেক খেয়েই নিয়েছিলাম। আর এই যে টাকাটা পেয়েছি, টাকাটা দিয়ে খালি ভাবছি যে কী কী কিনবো। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। ভালো থাকবে।